আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আমার ছাগলের খামার শেয়ার করব। তাই সকালবেলায় উঠে আমি ছাগলদের কাছে চলে আসলাম। এই তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা তোতাপুরি ছাগল আর একটা রাম ছাগল। এই রাম ছাগলটা 5 মাসের প্রেগনেন্ট, আর কিছুদিন পরে বাচ্চা দিবে। আর এই মাঝখানে তোতাপুরিটাও, এটাও কিছুদিনের প্রেগনেন্ট। আর একটা খাসা আছে তোতাপুরি, তো এটা লালন পালন করব ঈদ পর্যন্ত। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন যে সকালবেলা রোদের মধ্যে ছাগলদের বেঁধে রাখা হয়েছে। এখানে ছাগলের বাচ্চাও আছে অনেকগুলা। আর ওই তো এখানে একটা পাঠা ছাগল বেঁধে রাখা হয়েছে, সে খুব লাফালাফি করতেছে ছুটে আসার জন্য ছাগলদের কাছে। এখানে দুইটা ছাগলের মোট 7টা বাচ্চা হয়েছে। একটার হয়েছে 4টা, একটার হয়েছে 3টা, আর একটা ছাগলের হয়েছে 2টা, মোট 9টা ছাগলের বাচ্চা। তো ওদের মাগুলা আবারও প্রেগনেন্ট। তো এখন ছাগলগুলা আমরা চকে নিয়ে যাব ঘাস খাওয়ানোর জন্য। চকে তেমন একটা ঘাস নেই, ছাগলরা খুব ঘাসের অভাবে আছে। এই তো আমি আর আমার বড় আম্মা ছাগল নিয়ে মাঠে যাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার ছাগলের পরবর্তী আপডেট চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমরা ছাগলগুলা নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি ঘাস খাওয়ানোর জন্য। তো এখানে একটা দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আর ছাগলগুলা পাড়ের থেকে নিচে নেমে গেছে, ওইগুলা আমি লাঠি দিয়ে তাড়িয়ে আবার উপরে উঠিয়ে দিলাম। এই তো পুকুরে দেখতে পাচ্ছেন অনেকগুলা হাঁসও রয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন যে তেমন একটা ঘাস নেই, ঘাস যেগুলা লাগানো হয়েছিল ওইগুলাও শেষ হয়ে গেছে। ছাগল খুবই ঘাসের অভাবে আছে। ওদের ভুসি খাওয়ানো হচ্ছে, তারপরেও কাঁচা ঘাসের বিকল্প নেই। এই তো এটা আমাদের পুকুর।
পুকুরটা অনেক বড়, ওই পাশ থেকে একদম ওই পাশ পর্যন্ত। কত বিঘা হবে মোট আমি ঠিক জানি না, কিন্তু পুকুর দুইটা অনেক বড়। এটা আমাদের নিজেদেরই পুকুর, এখানে মাছ চাষ করা হয়। আমার ছাগলের খামারটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। এত ছাগল দিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি। যাওয়ার সময় দেখতেছিলাম যে আমাদের সেচের মেশিনটা নষ্ট হয়েছে, ওটা ঠিক করতেছে, তাই ভাবলাম দেখে যাই। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন যে একটা শার্ট দিয়ে মানুষ বানিয়ে রেখেছে যাতে পশু পাখি ফসল নষ্ট না করতে পারে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।